আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সাত নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, সেনাবাহিনীর ভর্তি পরীক্ষায় বসতে যাওয়া রাতাবাড়ির যুবকের গুয়াহাটিতে রহস্যময় মৃত্যু। জনসেবার অঙ্গীকারে রাজনীতির পথে রফিক আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা থেকে সমাজসেবী, এবারে রাজনীতির ময়দানে কংগ্রেসের সম্ভাব্য মুখ দক্ষিণ করিমগঞ্জে। পাঁচগ্রামে বরাকের ভয়াবহ ভাঙ্গন পরিদর্শনে শীঘ্রই আসছেন মুখ্য বাস্তুকার। শিলডুবিতে খাল থেকে উদ্ধার নিখোঁজ যুবকের মৃতদেহ, পরিজনদের সন্দেহ খুন। আয়নাখাল আসিমগঞ্জ আসামমালার সড়কের কাজে দুর্নীতি, সরব স্থানীয়রা। বিভাগীয় নির্দেশিকা মেনেই কাজ হচ্ছে, দাবি নির্মাণ সংস্থার। কাটিগড়া করইকান্দি এলাকার নাবালক নিখোঁজ, উদ্বিগ্ন পরিবার। কাটলিছড়ার বাইপাস চৌমাথায় বিপজ্জনক গর্ত, উদ্বিগ্ন স্থানীয়রা। রাতাছড়ায় জাতীয় সড়কে ডাকাতদের ত্রাস, আতঙ্কে ট্রাক চালকরা। প্রতিদিন রাতেই পণ্যবাহী লরিতে হামলা, মারধর, লুটপাট, দুর্ঘটনা, প্রশাসনের নীরব ভূমিকায় ক্ষোভ। খাসি দুষ্কৃতী চক্রের হামলায় আহত ট্রাক চালকরা। জাতীয় সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে দাবি উঠছে যৌথ টহলের। এবং সর্বশেষ খবরটি হল, ইউডিএফ বিধায়ক হয়েও কংগ্রেসের টিকিট দাবি, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে তুপ এপিসিসি সম্পাদকের। এবারে শুনুন বিস্তারিত খবর। সেনাবাহিনীর ভর্তি পরীক্ষায় বসতে যাওয়া রাতাবাড়ির যুবকের গুয়াহাটিতে রহস্যময় মৃত্যু। স্বপ্ন ছিল সেনাবাহিনীতে ভর্তি হয়ে নিজেকে দেশ সেবায় উৎসর্গ করার। ফলে ভাঙ্গা করে বসবাস করলেও শারীরিক অসুস্থতা বজায় রাখতে বিভিন্ন অভ্যাস যেমন নিয়মিত দৌড়ানো, ভারোত্তোলন, পুশ আপ, সিট আপ এবং দড়ি বেয়ে উঠা ইত্যাদি নিয়মিত করে যাচ্ছিল বছর তেইশের সুমিত সিনহা। কিন্তু সেই স্বপ্ন অধরাই থেকে গেল তার। দুর্লভচূড়া গুয়াহাটির ট্রেনে চেপে আসাম রাইফেলসের ভর্তি পরীক্ষায় বসতে ও গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি দিয়ে ফিরে এলো নিথর দেহ। রাতাবাড়ির হরিণটিলা গ্রামের হতদরিদ্র ঈশ্বরবাবু সিনহার একমাত্র ছেলের অকাল প্রয়াণে গোটা এলাকা শোকস্তব্ধ। সুমিত গত চার নভেম্বর তারিখে দুর্লভচূড়া গুয়াহাটি ট্রেনে চেপে আসাম রাইফেলসের ভর্তি পরীক্ষায় বসতে যাচ্ছিল সে, কিন্তু ট্রেন গুয়াহাটিতে পৌঁছলেও সুমিত কিন্তু গুয়াহাটি পৌঁছায়নি। এতে স্টেশনে অপেক্ষারত তার ভগ্নিপতি বারবার তাকে ফোন করে না পেয়ে রেলওয়ে পুলিশের দ্বারস্থ হন। অবশেষে রেলওয়ে পুলিশের তল্লাশিতে গুয়াহাটি স্টেশনের অদূরে চানমারি এলাকায় রেল লাইনের পাশে সুমিতকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। যেহেতু তার মোবাইল ফোন ও পকেটে থাকা টাকা পয়সা উদ্ধার হয়নি, ফলে সুমিতের করুণ মৃত্যু রহস্যে আবৃত। কোনো ছিনতাইকারী বা দুষ্কৃতীর খপ্পরে পড়ে তার মৃত্যু ঘটেছে বলে ধারণা করছেন স্থানীয় জনগণ।
বুধবার রাতে মৃতদেহ বাড়িতে আসার পর সুখের ছায়া নেমে আসে এলাকায়। পরিবারের একমাত্র সম্বলকে হারিয়ে অসহায় হয়ে পড়েছেন তার মা বাবা। দুস্থ ওই পরিবারের পক্ষে দাঁড়ানোর জন্য কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার, সাংসদ কৃপানাথ মালা সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার নাগরিকরা। সেই সঙ্গে তার মৃত্যুর রহস্য উন্মোচন এবং পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য রেল বিভাগের কাছে দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। পরবর্তী খবর, পাঁচগ্রাম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধের কাজ শীঘ্রই শুরু হচ্ছে। আগামী দিন দুয়েকের মধ্যে ভাঙ্গনস্থল পরিদর্শন করবেন বিভাগীয় চিফ ইঞ্জিনিয়ার। নদী ভাঙ্গনের ফলে বসত ভিটে তলিয়ে যাওয়া পরিবারের পুনর্বাসন নিয়েও বিবেচনা করা হবে। ভাঙ্গনস্থল পরিদর্শন করে এসব কথা জানান বিজেপির কাছাড় জেলা কমিটির উপসভাপতি বিপ্লব কান্তি পাল। পাঁচগ্রাম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনে গ্রামীণ জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নদী গর্ভে তলিয়ে যাচ্ছে বসত ভিটে, কৃষি জমি ও রাস্তাঘাট। এমন পরিস্থিতিতে স্থানীয় জনগণ রাজ্যের খাদ্য ও গণবন্টন, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হলে তিনি তাৎক্ষণিকভাবে বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিয়ার সঙ্গে যোগাযোগ করেন। এর পরিপ্রেক্ষিতে মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে বিজেপি কাছাড় জেলা কমিটির সহসভাপতি বিপ্লব কান্তি পাল সহ এক প্রতিনিধি দল ভাঙ্গন এলাকা পরিদর্শন করেন। পরবর্তী খবর, শিলডুবিতে খাল থেকে উদ্ধার নিখোঁজ যুবকের মৃতদেহ, পরিজনদের সন্দেহ খুন। শিলডুবি প্রথম খণ্ডে খাল থেকে উদ্ধার হল নিখোঁজ যুবকের মৃতদেহ। একচল্লিশ বছর বয়সের দুর্গাচরণ গোয়ালা নামে এই যুবকের মৃত্যুকে ঘিরে দানা বেঁধে উঠেছে রহস্য। তার পরিজনদের সন্দেহ, দুর্গাচরণকে খুন করে মৃতদেহ ফেলে দেওয়া হয়েছে খালে। দুর্গাচরণ ছিলেন শিলডুবি প্রথম খণ্ডেরই বাসিন্দা। বৃহস্পতিবার বাড়ি থেকে কিছুটা দূরে একটি খালে তার মৃতদেহের সন্ধান মেলে। পরিজনরা জানিয়েছেন, গত মঙ্গলবার সকালের দিকে দুর্গাচরণ বাড়ি থেকে গরু চড়াতে বেরিয়েছিলেন। তার বাড়ির পেছন দিকে রয়েছে একটি ফিশারি। দুর্গাচরণ বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পর যারা ওই ফিশারি রক্ষণাবেক্ষণ করেন তাদের মধ্যে সাত আটজন দৌড়ে তাদের বাড়িতে আসেন। আগন্তুকদের হাতে ছিল দুর্গাচরণের গামছা। তারা দুর্গাচরণের বাবার কাছে অভিযোগ করেন দুর্গাচরণের নামে। তাদের অভিযোগ, দুর্গাচরণ লুকিয়ে তাদের ফিশারিতে মাছ ধরছিলেন। ব্যাপারটা দেখতে পেয়ে তারা তাকে ধরতে যান, কিন্তু দুর্গাচরণ পালিয়ে যেতে সক্ষম হয়। তবে এরই মধ্যে তাদের হাতে আসে যায় তার গামছা। এভাবে নালিশ জানিয়ে আগন্তুকরা ফিরে যান। এরপর সেদিন আর দুর্গাচরণ বাড়ি ফেরেননি। পরদিন বুধবারও তার সন্ধান মেলেনি। তাকে খোঁজাখুঁজির মাঝে বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে খালে তার মৃতদেহ দেখতে পাওয়া যায়।
পরিজনরা জানিয়েছেন, দুর্গাচরণের জিহ্বা ছিল বের হওয়া অবস্থায়, এছাড়া একটি চোখও ছিল উপড়ানো। এসব থেকে তাদের সন্দেহ, তাকে হত্যার পর মৃতদেহ ফেলে দেওয়া হয়েছিল খালে এবং যারা বাড়িতে এসে তার নামে নালিশ জানিয়েছিলেন, সন্দেহ যে তাদের ঘিরেই একথা স্পষ্ট করে দেন পরিজনরা। এদিন দুর্গাচরণের মৃতদেহ খালে পড়ে থাকার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা নিয়ে পুলিশ অবশ্য এ মুহূর্তে কোনো মন্তব্য করতে রাজি নয়। পরবর্তী খবর, জনসেবার অঙ্গীকারে রাজনীতির পথে রফিক আহমেদ চৌধুরী। চাকরি জীবন শেষে রাজনীতিতে আসা অনেকের কাছেই জীবনের নতুন অধ্যায়। কেউ দেখেন কর্মজীবনের পরবর্তী ধাপ হিসেবে, আবার কেউ বেছে নেন দেশ ও জনগণের সেবার নতুন মঞ্চ হিসেবে। ঠিক সেই দ্বিতীয় পথের যাত্রী এবার দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন সরকারি কর্মচারী, শিক্ষানুরাগী ও সমাজসেবী রফিক আহমেদ চৌধুরী। সরকারি চাকরিতে দীর্ঘ সাঁইত্রিশ বছরের অভিজ্ঞতা ও সংগঠক হিসেবে সমাজে তার প্রতিষ্ঠিত অবস্থান আজ তাকে নিয়ে এসেছে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। আগামী ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাওয়া বিধানসভা নির্বাচনে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। ইতিমধ্যেই তিনি এলাকা জুড়ে জনসংযোগ শুরু করেছেন এবং জনগণের প্রত্যাশা অভিলাষ জানার উদ্যোগ নিয়েছেন। রফিক আহমেদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, জনগণই আমার প্রেরণা। মানব সেবামূলক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হয়ে আমি জনপ্রতিনিধি হতে আগ্রহী হয়েছি। মানব সেবা হচ্ছে সৃষ্টিকর্তার সন্তুষ্টি। সেবা মানে নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করা, এটাই মানবতার সর্বোচ্চ আদর্শ। তিনি আরও বলেন, জনপ্রতিনিধি হলে অসহায় মানুষের জন্য আরও বড় পরিসরে কিছু করা সম্ভব হবে। ব্যক্তিগতভাবে যে কাজগুলো এতদিন করেছি, জনপ্রতিনিধি হলে সেই হাতটা আরও শক্তিশালী হবে। জনগণের পাশে থেকে বাস্তব পরিবর্তন আনার সুযোগ তৈরি হবে। রফিক আহমেদ চৌধুরীর মূল লক্ষ্য দক্ষিণ করিমগঞ্জের সার্বিক উন্নয়ন। তিনি বলেন, আমার প্রথম অগ্রাধিকার হবে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, বিশুদ্ধ পানীয় জলের নিশ্চয়তা এবং বঞ্চিত নিপীড়িত জনগণের পাশে থাকা। জনগণের সহযোগিতা ও আশীর্বাদ পেলে আমি দক্ষিণ করিমগঞ্জকে একটি আদর্শ সমষ্টিতে রূপ দিতে চাই। সামাজিক যোগাযোগ মাধ্যমেও রফিক চৌধুরীর প্রতি সমর্থনের ঢেউ বইছে। তার কর্মী সমর্থকরা ফেসবুকে নিয়মিত প্রচার চালাচ্ছেন, তুলে ধরছেন তার সমাজসেবামূলক কাজ ও মানবিক উদ্যোগগুলোর চিত্র। নতুন ভোটারদের অনেকেই জানাচ্ছেন, রফিক আহমেদ চৌধুরীর মতো শিক্ষিত ও সৎ প্রার্থী আসলে দক্ষিণ করিমগঞ্জে নতুন চমক দেখা যাবে।
রফিক চৌধুরী দলের প্রতি নিজের অটল অবস্থান তুলে ধরে বলেন, বিগত লোকসভা নির্বাচনে দেখা গেছে দিনে কংগ্রেস করে রাতে বিজেপি করা নেতারাই এখন কংগ্রেসের টিকিট প্রত্যাশী। আমি কখনো এমন রাজনীতি করব না। দল যাকে টিকিট দেবে আমি তাকে সহায়তা করব, দলই আমার পরিচয়। দুই হাজার একুশ সালের নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জের বহিষ্কৃত কংগ্রেস বিধায়ক সিদ্দিক আহমেদের মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, সেই সময় সিদ্দিক আহমেদ বলেছিলেন যারা বিজেপিতে ভোট দেবে তারা মুসলিম নয়, অথচ আজ তিনি নিজেই বিজেপি করছেন। জনগণ এখন বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবে। আমি চাই জনগণ সত্যকে চিনুক এবং বাস্তব পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ হোক। পরবর্তী খবর, রাতাচড়ায় জাতীয় সড়কে ডাকাতদের ত্রাস, আতঙ্কে ট্রাক চালকরা। বরাক উপত্যকা ও গুয়াহাটি সংযোগকারী গুরুত্বপূর্ণ ছয় নং জাতীয় সড়কে এখন এক অদৃশ্য আতঙ্কের ছায়া নেমে এসেছে। মেঘালয়ের রাতাছড়া এলাকা হয়ে চলাচল করা ট্রাক চালকদের কাছে এখন রাত মানেই দুঃস্বপ্ন। একের পর এক ডাকাতির ঘটনার জেরে ওই রুটে পণ্যবাহী যানবাহন চালকরা পড়েছেন চরম নিরাপত্তাহীনতার মুখে। গত এক সপ্তাহে প্রায় প্রতিদিনই রাতাচড়া এলাকায় সংঘটিত হচ্ছে একাধিক লরিতে ডাকাতির ঘটনা। অভিযোগ, খাসি উপজাতি দুষ্কৃতীদের একটি সংঘবদ্ধ দল প্রতি রাতে ওই এলাকায় ট্রাকগুলিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তারা ট্রাক থামিয়ে চালক ও সহকারীদের মারধর করছে, লরি ভাঙচুর চালাচ্ছে এবং লুটে নিচ্ছে নগদ অর্থ, মোবাইল ফোন, পোশাক ও মূল্যবান সামগ্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রাতে ডাকাতদের খপ্পর থেকে পালাতে গিয়ে দুটি লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। সৌভাগ্যক্রমে চালকরা প্রাণে বেঁচে গেলেও লরিগুলির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ঘটনাস্থলে রাতের অন্ধকারে ডাকাত দল রাস্তায় গাছ ফেলে বা পাথর চড়িয়ে ট্রাক থামানোর চেষ্টা করে, তারপর শুরু হয় লুটপাট ও ভয় দেখানোর তাণ্ডব। এই ঘটনার ফলে জাতীয় সড়কের ওই অংশে এখন আতঙ্কের বাতাবরণ। বহু ট্রাক চালক এমনকি রাতের সময় ওই রুট দিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছেন। অন্যদিকে বরাক উপত্যকা থেকে প্রতিদিন শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জের দিকে এবং সেখান থেকে গুয়াহাটি ও ত্রিপুরাগামী শত শত পণ্যবাহী লরি চলাচল করে ওই পথ দিয়ে। তাই এই ডাকাতির ঘটনাগুলি কেবল ট্রাক চালকদের নয়, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের বাণিজ্যিক যোগাযোগকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। অভিযোগ, বারবার এমন ঘটনা ঘটলেও মেঘালয় প্রশাসন কার্যত নীরব ভূমিকা পালন করছে। পুলিশি টহল বা রাত্রিকালীন নজরদারি বাড়ানোর কোনো লক্ষণ নেই। ফলে সাহস বেড়ে যাচ্ছে দুষ্কৃতীদের। বরাকের ট্রাক ইউনিয়ন নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, প্রতিদিনই আমাদের চালকরা মারধর ও লুটের শিকার হচ্ছে, অথচ প্রশাসন নিশ্চুপ। এটা এক প্রকার অঘোষিত সন্ত্রাস।
পরবর্তী খবর, ইউডিএফ বিধায়ক হয়েও কংগ্রেসের টিকিট দাবি নিজামকে তুপ এপিসিসি সম্পাদকের। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নৈতিকতা বলতে কিছুই নেই। হাইলাকান্দি শহরে নিজের বাসভবনে এক সাংবাদিক সম্মেলন ডেকে এই মন্তব্য করেন এপিসিসির সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূইয়া। বিধানসভা নির্বাচনে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী কংগ্রেস দলের টিকিট দাবি করেন। এ ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কংগ্রেসের রাজ্য স্তরের নেতা বদরুল বলেন, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নৈতিকতা বলতে কিছুই নেই। এআইইউডিএফ দলের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নৈতিকতার স্খলন হয়েছে, এতে এআইইউডিএফ বিধায়ক হয়ে কংগ্রেস টিকিট দাবি করছেন। বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার লেজুর বৃত্তি করেছেন বিধায়ক নিজাম। এছাড়া বর্তমানে তিনি কাছাড় জেলার বাসিন্দা। ডিলিমিটেশনে পাঁচগ্রাম জিপি কাছাড় জেলার অন্তর্ভুক্ত হয়েছে। বিধানসভা ডিলিমিটেশনে নিজের ঘর হাইলাকান্দি জেলায় রাখতে পারেননি। মুখ্যমন্ত্রীর পায়চারি করতে গিয়ে বিধানসভা নির্বাচনে হাইলাকান্দিতে একটি বিধানসভা কেন্দ্র হারিয়েছেন বিধায়ক নিজাম। বদরুল বলেন, বিধায়ক নিজামের কথায় খেলা এখন পকেটে, অর্থাৎ টাকার জোর দেখাচ্ছেন বিধায়ক নিজাম। টাকার জোরে ভোটারদের কিনে নেবেন বিধায়ক নিজাম। বদরুল বলেন, দলকুবের বিধায়ক নিজামের কংগ্রেস টিকিটের দরকার নেই। মিয়াদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ ব্যাপারে পাল্টা প্রতিবাদ জানিয়ে কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূইয়া বলেন, সাংবিধানিক পদে থেকে মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য গভীর দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে ব্যাপক প্রভাব রয়েছে, কারণ সরকার প্রধানের মন্তব্যে প্রশাসনিক স্তরে সংখ্যালঘুরা বঞ্চনার শিকার হবেন। আক্ষেপ প্রকাশ করে বদরুল বলেন, মুসলমান হওয়াটা কি আমাদের দোষ? এই দেশকে স্বাধীন করতে মুসলমানরাও শহীদ হয়েছেন। আমরা দুর্বল, দুর্বলদের উপর অত্যাচার করা হচ্ছে। তিনি বলেন, মিয়াদের অনুপ্রবেশকারী সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী। অনুপ্রবেশকারী হলে দেশ থেকে তাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী, কিন্তু অনুপ্রবেশকারী সাজিয়ে মিয়াদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। মুখ্যমন্ত্রীর অসাংবিধানিক মন্তব্যের প্রতিবাদে সরব হওয়ার জন্য শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন বদরুল ইসলাম বড়ভূইয়া। সেই সঙ্গে গণতান্ত্রিকভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধে লড়বেন বলে জানান তিনি। পরবর্তী খবর, কাটিগড়া থানার অধীন করইকান্দি প্রথম খণ্ডের বাসিন্দা সঞ্জীব দাসের পনেরো বছর বয়সী পুত্র সুজন দাস প্রায় দশ দিন ধরে নিখোঁজ। পরিবার সূত্রে জানা গেছে, বিশেষভাবে সক্ষম সুজন কুড়ি দিন আগে সবার চোখে ফাঁকি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর আর সে ফিরে আসেনি। বহু খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ব্যাপারে সুজনের পিতা সঞ্জীব দাস কাটিগড়া থানায় একটি নিখোঁজ সংক্রান্ত আবেদন করে তার পুত্রকে খুঁজে পেতে পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। যদি কেউ নিখোঁজ সুজন দাসের খোঁজ পান, তবে eight one three six zero two eight six two nine নম্বরে যোগাযোগ করার জন্য পরিবারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে।
পরবর্তী খবর, ছয় নম্বর জাতীয় সড়কের কাটলিছড়া হাসপাতাল রোডে বাইপাস চৌমাথায় গর্ত এখন আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনরাত ছোট ও বড় যানবাহন চললেও বিপজ্জনক গর্ত সংস্কারের উদ্যোগ নেই। এতে এটি এখন দুর্ঘটনার মূল কারণ বলে জানিয়েছেন স্থানীয়রা। কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হলে ব্লক বসানো সড়কের মধ্যে গর্তের পাশ কেটে যেতে হচ্ছে। চালকরা সচেতন থাকায় এখন অবধি বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। তবে দুর্ঘটনা যে ঘটবে না সেটার কোনো গ্যারান্টি নেই। পূর্ত গ্রামীণ বিভাগের হাইলাকান্দি জেলায় ডিভিশন রয়েছে। জেলা সদরে ডিভিশন কার্যালয় থাকলেও কোনো কর্মী বিপজ্জনক গর্ত সরেজমিনে দেখতে আসেননি। এতে স্থানীয় জনগণ ক্ষোভ ব্যক্ত করে বলেন, কাটলিছড়া মোটর স্ট্যান্ড থেকে স্টেশন রোড হয়ে জাতীয় সড়কে বাইপাস পয়েন্ট অতিক্রম করার আগে ব্লক নিম্নমুখী হওয়ার ফলে গর্তের পরিসর দিন দিন বড় হচ্ছে। গর্তের পাশ কেটে যাওয়ার সময় স্পষ্ট দেখা যায় নিচের দিকে ক্রমশ ফাঁকা হচ্ছে। তাছাড়া মাস কয়েকের মধ্যে কাটলিছড়ার সার্কল অফিসার, বিডিও, ওসি সহ জেলা প্রশাসনের কর্তারা গর্তের পাশ কেটে কাটলিছড়া এসেছেন। গর্তের দিকে তাদের চোখ পড়লেও এড়িয়ে গেছেন। বিশেষ করে সার্কল অফিসার প্রতিদিন কাটলিছড়ায় আসেন, তিনি প্রায়ই দেখেন এই গর্ত। সার্কল অফিসার নিজে থেকে জেলা কমিশনারকে এ ব্যাপারে অবগত করালে সমস্যার সমাধান হয়ে যেত বলে ধারণা স্থানীয়দের। তাই জেলা কমিশনারের হস্তক্ষেপ চেয়েছেন এলাকার মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।